অভ্যন্তরীণ বৈঠকে আমাদের নীতি নির্ধারণী বিষয় এবং সাংগঠনিক শৃঙ্খলা ইত্যাদি বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি, কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও আমরা আলাপ করেছি, কিভাবে যে বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলনে আছি, যে বিষয়গুলো নিয়ে আমরা মাঠে বা রাজপথে আছি, সেগুলো নিয়ে কিভাবে এগিয়ে যাব, এই সংক্রান্ত ব্যাপারে আমরা আলাপ আলোচনা করেছি। হৃদ্যতাপূর্ণ আলাপ আলোচনা হয়েছে।
সমন্বয় বাড়ানো নিয়ে চার ঘণ্টাব্যাপী রুদ্ধদ্বার বৈঠক করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলমান পরিস্থিতি পর্যালোচনা, কর্মসূচির রূপরেখা নির্ধারণে কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠকদের মধ্যে এই বৈঠক হয়। বুধবার তেরোই নভেম্বর বিকেলে একশো আটান্ন জন সমন্বয়ক ও আটাশি জন সহ সমন্বয়ক নিয়ে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক সূত্রে জানা যায়, সমন্বয় বাড়াতে তিন ধরনের কমিটি গঠন করার সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। প্রথমত, এ সপ্তাহের মধ্যে আন্দোলনের একটি নির্বাহী কমিটি গঠন করা হবে। কমিটি হবে বিশ থেকে বাইশ সদস্যের। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক থাকবেন। দ্বিতীয়ত, একটি অর্গানাইজিং বা সাংগঠনিক টিম থাকবে। টিম একাধিক সেলে বিভক্ত থাকবে এবং সে অনুযায়ী কাজ করবে। অর্গানাইজিং টিম চলতি মাসের মধ্যে গঠন করার জন্য বলা হয়েছে। তৃতীয়ত, আন্দোলনের যে অর্গামোনোগ্রাম দেওয়া হয়েছে চার সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি, সেটি এই সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি হবে। এছাড়া পনেরোই নভেম্বর গণ অভ্যুত্থানের একশো দিন উপলক্ষে ঢাকা ও ঢাকার বাইরে আহতদের খোঁজ খবর নেবে কেন্দ্রীয় কমিটি। পাশাপাশি ঢাকায় শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বৈঠকে উপস্থিত ছিলেন হাসনাত আবদুল্লাহ, রিফাত রশিদ, আরিফ সোহেল, উমামা ফাতেমা ও আব্দুল হান্নান মাসউদ। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই আগস্ট আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার। এ সরকারের উপদেষ্টা নিয়োগের সময় অবশ্যই তাদের বক্তব্য নিতে হবে। তিনি বলেন, শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি শুধু সরকারের গুণগান গাইব না, পাশাপাশি সমালোচনাও করা হবে। এছাড়া মানুষের ভোগান্তি হয় এমন কিছু করবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিপ্লবের একশো দিন উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি পালন করা হবে। এক থেকে দেড় মাসের মধ্যে দেশব্যাপী কমিটি হবে বলে জানান তিনি। Mosaddikur Rahman, Ekushey television, Dhaka.